আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়ি করা হচ্ছে। তো বাড়িটি কিভাবে করা হচ্ছে এবং কতটুকু জায়গায় বাড়িটি করতে কত টাকা খরচ হচ্ছে বিস্তারিত সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এবং যদি নিয়মিত সদস্য হয়ে থাকেন আমার চ্যানেলের তো অনেক অনেক ধন্যবাদ। বাড়িটি করা হচ্ছে সিসি ঢালাই করে, তো 25 ইঞ্চি প্রস্থ করে 4 ইঞ্চি হাইট করে 10 মিলি রড বেঁধে সিসি ঢালাই করা হয়েছে, যার হাইট 4 ইঞ্চি এবং সম্পূর্ণ ইটের খোয়া দ্বারা ঢালাইটি করা হয়েছে। এভাবে করা হয়েছে 1 ফিট 6 ইঞ্চি মাটির গভীরতা থেকে। তার উপর দুটি 20 ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং একটি 15 ইঞ্চি এবং ফ্লোর লেভেল পর্যন্ত 10 ইঞ্চি গাঁথনি করা হয়েছে। ফ্লোরের উপরে দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি গাঁথনি করা হয়েছে। তো এখানে একটি ড্যাম্প রুট করা হয়েছিল, যেটি শুধুমাত্র সিলেট বালু দ্বারা 1 ইঞ্চি হাইট করে এবং 5 ইঞ্চি প্রস্থ করে ঢালাইটি করা হয়েছিল। এবং এখানে 5 ইঞ্চি গাঁথনি করার পরে 7 ফিট হাইটে লিন্টন করা হয়েছে। ফ্লোর থেকে ছাদের হাইট রাখা হয়েছে 10 ফিট। এখন যেটি করা হবে স্ল্যাব ছাদ দেওয়া হবে। তো স্ল্যাব ছাদটি হবে 5 ইঞ্চি হাইট করে ঢালাইটি করা হবে। তো সম্পূর্ণ ছাদে 10 মিলি রড বাঁধা হবে। তো এভাবে করে বাড়িটি সম্পূর্ণ কাজ শেষ করা হবে। বাড়িটি যতটুকু কাজ করা হয়েছে এতটুকু কাজ করার জন্য এই পর্যন্ত খরচ হয়েছে 4,42,000 টাকা। তো এই বাড়িটি বর্তমান সময়ে সম্পূর্ণ কমপ্লিট করার জন্য কত টাকা খরচ হবে এই বিষয়টি জানার আগে বাড়ির ফ্লোর প্ল্যানটি এখানে দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বাড়িটির ফ্লোর প্ল্যানটি। তো ফ্লোর প্ল্যানে এখানে সামনের দিকের ফোর্সটি করা হয়েছে 7 ফিট বাই 9 ফিট এবং এখানে বারান্দাটি করা হয়েছে 8 ফিট বাই 15 ফিট। এই সাইডে রয়েছে স্টার রুম, যেটি 7 ফিট বাই 12 ফিট করা হয়েছে। এখানে একটি বেডরুম করা হয়েছে 9 ফিট বাই 10 ফিট। এখানে আরেকটি বেডরুম রয়েছে 11 ফিট বাই 12 ফিট। এই সাইডের বেডরুমটিও একই দৈর্ঘ্য প্রস্থে করা হয়েছে। তো এখানে রয়েছে কিচেন এবং ডাইনিং রুম, যেটি 12 ফিট বাই 14 ফিট করা হয়েছে। তো এখানে একটি দরজা রাখা হয়েছে, যেটি এখানে একটি বাথরুম করা হবে, যার কারণে তো বাড়ির দৈর্ঘ্য প্রস্থ রয়েছে এদিকটায় রয়েছে 37 ফিট 8 ইঞ্চি, এদিকটায় রয়েছে 22 ফিট 8 ইঞ্চি। বাড়িটির মোট স্কোয়ার ফিট রয়েছে এখানে 842 স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে 1.93 শতক জায়গা এবং 1.16 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে।
তো এই যে বাড়িটি, এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের হওয়ার কারণে সম্পূর্ণ কমপ্লিট করতে প্রায় 10 লক্ষ টাকা খরচ হবে। তো এখানে যদি আরসিসি ফাউন্ডেশনের একই ডিজাইনে বাড়িটি করা হতো তাহলে খরচ হতো প্রায় 16 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, আরসিসি ফাউন্ডেশনের ক্ষেত্রে শুধুমাত্র একতলা করা সম্ভব হয়, দ্বিতীয় তলা করার সম্ভব হয় না, যার কারণে আরসিসি ফাউন্ডেশনের প্রয়োজন হয় যদি আপনি দ্বিতীয় তলা অথবা তৃতীয় তলা করেন তো সেই ক্ষেত্রে। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।